সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ডক্টর ইউনূসের এখন অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এখন বাঁচাও বাঁচাও করে তিনি মোদিজির শরণাপন্ন, কারণ তার উপায় নেই, তার উপায় নেই। তার পালানোর সমস্ত রাস্তা, সমস্ত পথ তিনি নিজে হাতেই বন্ধ করেছেন। এবং লেটেস্ট একটা খবর পাওয়া যাচ্ছে, যদিও এটা বিভিন্ন মিডিয়া মারফত খবর পাওয়া যাচ্ছে, আমি একেবারে কনফার্ম জানি না, সত্যতা জানি না, তবে বিভিন্ন মিডিয়া মারফত কিন্তু এই খবরটা দেখছি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে রয়েছেন। অনেকে বলছেন না তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী, কিন্তু যেহেতু তিনি পদত্যাগ করেননি তাকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই বলতে চাই। কখনো কখনো প্রাক্তন প্রধানমন্ত্রী বলি, কিন্তু আমি তাকে প্রধানমন্ত্রী হিসেবেই বলতে চাই, যেহেতু তিনি পদত্যাগ করেননি। একদল লুটেরা, একদল দখলদার, তারা জোর করে বাংলাদেশের ক্ষমতায় বসে আছে, দখল করে আছে। Sheikh Hasina ভারতে চলে এসেছেন। তো এই শেখ হাসিনার সঙ্গে যেটা শোনা যাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তারা কিন্তু বিভিন্ন সময় মিটিং করছেন। এবং কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টি একটু বুঝতে পারছেন, ভাবতে পারছেন। এবং Sheikh Hasina কিন্তু ঘোষণা দিয়েছেন বাংলাদেশে যারা এই ছাত্র আন্দোলনের নামে দুষ্কৃতীদের গুলিতে যে সমস্ত বাংলাদেশের পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা নিহত হয়েছেন, তাদের পরিবারদের সঙ্গে Sheikh Hasina কথা বলছেন, তাদের সঙ্গে আলোচনা করছেন, কাদের উপরে কিভাবে অন্যায় অত্যাচার হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে কিভাবে অন্যায় অত্যাচার হয়েছে। তো সেই তাদের পরিবারদের সঙ্গে কথা বলতে গিয়ে Sheikh Hasina কিন্তু ঘোষণা করেছেন যে তিনি খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন এবং এই দখলদার, এই অবৈধ, এই লুটেরা ডক্টর ইউনূস সহ যে উপদেষ্টা আছেন আসিফ নজরুল, সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, এদের তিনি বাংলাদেশের আইন অনুযায়ী বিচার করবেন। এই ঘোষণা কিন্তু Sheikh Hasina দিয়েছেন। তো এই যে এখন যে খবরটা পাওয়া যাচ্ছে বিভিন্ন মিডিয়া মারফত যে শেখ হাসিনার সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের অজিত দোভাল তিনি মিটিং করছেন, মিটিং করছেন, নরেন্দ্র মোদীজি মিটিং করছেন। তাহলে এই যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা হাসিনার সঙ্গে মিটিং করছেন, এটা তো এমনি এমনি নয়। কারণ ভারত বাংলাদেশের এই যে ভারত বিরোধী কর্মকাণ্ড, ভারত বিরোধী একের পর এক মন্তব্য বাংলাদেশিরা করছেন, ভারত কিন্তু ধৈর্য ধরে দেখছে। সাত মাস ধরে কিন্তু বাংলাদেশ ধৈর্য ধরে আছে।
আর কতদিন ধৈর্য ধরবে ভারত? কারণ ভারতের মাটিকে ব্যবহার করে অস্থির করার পরিকল্পনা করছে পাকিস্তান, আর তাতে সহযোগিতা করছে বাংলাদেশ। পাকিস্তান থেকে সরাসরি চাল আমদানির নামে বাংলাদেশের স্বাধীনতার পর এই প্রথম পণ্যবাহী জাহাজ বাংলাদেশে ঢুকছে। আসলে এটা লোক দেখানো। বাংলাদেশে পাকিস্তান সামরিক ঘাঁটি গাড়তে চায়, হতে পারে বাংলাদেশে তারা অবৈধ অস্ত্র সাপ্লাই দিতে পারে, ভারতের চিকেন নেককে অস্থির করার চেষ্টা হতে পারে। এই পরিস্থিতিতে ভারত যে বাংলাদেশকে চারিদিক থেকে ঘিরে রয়েছে, ভারতের পেটের মধ্যে রয়েছে বাংলাদেশ, সেই বাংলাদেশে যদি এরকম জঙ্গি কার্যকলাপ ঘটে, সন্ত্রাসী কার্যকলাপ ঘটে, তখন তো ভারত চুপ থাকতে পারে না। তাই Sheikh Hasina এবং আওয়ামী লীগ যাতে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়, তার জন্য ভারত কিন্তু যা করার করবে। কারণ একমাত্র শেখ হাসিনাই পারবেন বাংলাদেশে জঙ্গি সন্ত্রাসী তাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়ে নিয়ন্ত্রণ করতে। মার্চে আসছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এর আগে আমেরিকায় মোদিজির সঙ্গে যৌথ সাংবাদিক বৈঠকে তিনি বলে দিয়েছেন সাংবাদিকদের এক প্রশ্নে যে বাংলাদেশের বিষয়টি তিনি প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিচ্ছেন, অর্থাৎ নরেন্দ্র মোদিজির উপরে ছেড়ে দিচ্ছেন। মোদিজি যে সিদ্ধান্ত নেবেন সেটাই ডোনাল্ড ট্রাম্প সমর্থন করবেন এবং ভারতের পাশে দাঁড়াবেন। এই পরিস্থিতিতে আবার মার্চে আসছেন ডোনাল্ড ট্রাম্প ভারতে, তখন মোদিজির সঙ্গে বৈঠক হবে, সেখানে বাংলাদেশ বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এমনকি এটাও হতে পারে, জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পেরও বৈঠক হতে পারে এবং নরেন্দ্র মোদীজি এবং ডোনাল্ড ট্রাম্প মিলে যদি উদ্যোগ নেন এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নির্দেশ দেন যে বাংলাদেশে শেখ হাসিনাকে স্বমহিমায় ফেরানোর ব্যবস্থা করুন প্রধানমন্ত্রী রূপে, সে তখন কিন্তু ওয়াকারুজ্জামান বাধ্য হয়ে যাবে। শুধু তাই নয়, সেনাপ্রধান যদি বাংলাদেশে এই সরকারকে হটিয়ে কোনো তত্ত্বাবধায়ক সরকার এনে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন আওয়ামী লীগ সহ সমস্ত দলকে নিয়ে সার্বিকভাবে, সেক্ষেত্রে একটা দিক। আর যদি এই সরকার থেকে যায়, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো ভূমিকা না নেন, বাংলাদেশ জুড়ে এই অস্থিরতা চলে, তাহলে কিন্তু এই ট্রাম্প আসার পর মার্চে নরেন্দ্র মোদীজির সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, তারপরে কিন্তু তাহলে কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার ফেরার এবং বাংলাদেশকে একটা, এই যারা ভারত বিরোধী বাংলাদেশি, যারা পাকিস্তানপন্থী, যারা রাজাকার, যার সংখ্যা বাংলাদেশে ওয়ান পার্সেন্ট, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ ভারতকে বন্ধু মনে করে, তারা ভারতের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে চায়, তারা ভারতকে বন্ধু ভাবে, আমরাও তাদেরকে বন্ধু ভাবি। কিন্তু যে মানুষরা এই ভারত বিরোধী মনোভাব পোষণ করে, পাকিস্তানপন্থী, রাজাকার, তাদেরকে কিন্তু একটা উপযুক্ত জবাব ভারত কিন্তু এবার দেবে। নরেন্দ্র মোদী যে আস মানে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হবে ডোনাল্ড ট্রাম্পের, তিনি মার্চে আসছেন, আসার পরেই কিন্তু সব কিছু একেবারে দ্রুত কিন্তু অ্যাকশন শুরু হবে। কিন্তু ভারত ভারত সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, ভারত কিন্তু এখন অপেক্ষা করছে ডোনাল্ড ট্রাম্প আসছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা আলোচনা হবে এবং শেখ হাসিনার সঙ্গেও নিশ্চয়ই আলোচনা হচ্ছে। এবং এই বিষয়টি যদি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি হ্যান্ডেল করেন, এই সরকারকে হটিয়ে এটি নিরপেক্ষ সরকারের আন্ডারে ভোট করেন, তাহলে হয়তো ব্যাপারটি অন্যদিকে যাবে। আর বাংলাদেশে যদি সন্ত্রাসী কার্যকলাপগুলো যদি বন্ধ হয়, যারা ভারতকে অস্থির করার চেষ্টা করছে, ভারত বিরোধী বিভিন্ন কার্যকলাপের সঙ্গে যুক্ত, যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় সেনাবাহিনী বা একটা তত্ত্বাবধায়ক সরকার এসে, তাহলে হয়তো পরিস্থিতি বেশি দূর যাবে না। কিন্তু যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু ভারতকে ব্যবস্থা নিতেই হবে। ভারত অনেক সহ্য করেছে, সাত মাস সহ্য করেছে। এর আগে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে যখন ভারত সেনাবাহিনী পাঠায়, তখনও কিন্তু ইন্দিরা গান্ধী ন মাস অপেক্ষা করেছিলেন। এবং শুধু তাই নয়, তখন কিন্তু ভারতের বিপক্ষে ছিল আমেরিকা, রাশিয়া ভারতকে সমর্থন দিয়েছিল, ভারতের পাশে দাঁড়িয়েছিল। কিন্তু এবার ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলছেন বাংলাদেশের ইস্যু তিনি নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিচ্ছেন, প্রধানমন্ত্রীর হাতে। রাশিয়া ভারতের পাশে আছে, আমেরিকা ভারতের পাশে আছে, ফ্রান্স ভারতকে সমর্থন করবে, ভারতের পাশে দাঁড়াবে। তাহলে বৃহৎ যারা শক্তিধর দেশ এই মুহূর্তে সবাই কিন্তু ভারতের পাশে দাঁড়াবে। পাকিস্তানকে মদত দেবে, বাংলাদেশকে হয়তো পাকিস্তান মদত দেবে, আর পাকিস্তানকে একটু মদত দেবে পেছন থেকে চীন হয়তো কিছুটা। কিন্তু শেষমেশ কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের শুধু তাই নয়, বাংলাদেশের যে উনিশশো একাত্তরের চেতনা মানুষ, তারাও তো চাইবে যে এই অবৈধ সরকারকে হঠাৎ ভারত, মানে তারা তো মুক্তিযুদ্ধের চেতনা মানুষ, তার যেমন একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিল আর মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল ভারত, এবারও তো তাই হবে, মুক্তিযুদ্ধের চেতনার মানুষের পাশে দাঁড়াবে ভারত, তাদের সরকার প্রতিষ্ঠিত করার জন্য ভারত সহযোগিতা করবে। বাংলাদেশের যারা উনিশশো একাত্তর সালে চেতনায় বিশ্বাসী, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, ভারত তো আর বাংলাদেশকে দখল করবে না। ভারত চাইবে বাংলাদেশে একটা সরকার থাকুক, স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বাংলাদেশে একটা যে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের চেতনা, সেই সরকার একটা থাকুক, যারা সন্ত্রাসী কার্যকলাপ করবে না, যারা সন্ত্রাসী কার্যকলাপে মদত দেবে না, এরকম একটা সরকার আসুক। সেই ব্যবস্থা কিন্তু ভারত খুব তাড়াতাড়ি করবে। এবং বুঝতে পারছেন তো এইখানেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু আর আরও ফাইনাল হয়ে যাবে। মোদিজির সঙ্গে বৈঠক হবে, আর যদি তিনি শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন সেখানেও আলোচনা হবে। আর এই যে বললাম, মোদিজি অজিত দোভাল শেখ হাসিনার সঙ্গে মিটিং করছেন বলে জানা যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন খুব তাড়াতাড়ি কিন্তু বাংলাদেশে এই দখলদার অবৈধ এই যে বেআইনি সরকার হটতে চলেছে এবং Sheikh Hasina বাংলাদেশে ফিরতে চলেছেন এবং সম্ভবত প্রধানমন্ত্রী হিসেবেই কিন্তু ফিরতে চলেছেন। আর এই উপদেষ্টারা, এই সমন্বয়করা পালাবার কিন্তু কোনো পথ পাবেন না। কে কোথায় পালাবেন? চারিদিকে তো মব জাস্টিস করছেন আর মানুষের উপরে অন্যায় অত্যাচার করছেন, আপনাদেরকে কিন্তু কেউ পালাতে দেবে না। আপনাদের কিন্তু একেবারে মানে মানুষ কিন্তু একেবারে ঘিরে ধরে সব কিছু জবাব নেবে যে বাংলাদেশটা কেন এভাবে ধ্বংস করা হলো, বাংলাদেশকে কেন তছনছ করা হলো মেটিকুলাস প্ল্যান করে। আমেরিকা জো বাইডেন প্রশাসন থাকাকালীন টাকা নিয়ে এসে সেই টাকা খেয়ে সেই টাকা নিয়ে অনেকে বাংলাদেশের মানে শেখ হাসিনার বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে মানে বিভিন্ন কার্যকলাপ করেছে, সব কিন্তু জবাব নেবে বাংলাদেশের জনগণ। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।